নিতে পারে। দেখা যাক, কামড় দিয়ে নিতে হবে, কামড় দিয়ে। দেখা যাক কে আজকের প্রথম বিজয়ী হতে পারে। আজকে দেখা যাবে কে প্রথম বিজয়ী হতে পারে। মাঠের ভিতরে শব্দ কানে আসা মাত্রই লক্ষ্যে ছুটে চলতে হবে, কারোর দিকে তাকানো যাবে। ছুটে চলেছে, হাঁটি হাঁটি পা পা করে লাফিয়ে লাফিয়ে ছুটে চলেছে। দেখা যাক আজকের প্রথম বিজয়ী কে হতে পারে। দেখা যাবে, দেখা যাবে আজকে কে হতে পারে, কে আজকের প্রথম বিজয়ী হতে পারে। হাল ছাড়া যাবে না, হাল ছাড়লে পারা যাবে না। আমরা শেষ।
ওর দিকে ফলো করে খেলো।
আনাস বাদ, আনাস চলে যাবে।
হ্যাঁ, বুঝতেই পারে নাই।
বাহির,
ফলো করো না,
ভিতর, ভিতর, ভিতর,
সবগুলোই তো বাইরে গেছে। তুমি খেলার দিকে ফলো করো নাই মিয়া।
ভিতর। মাত্রই বাঁশির শব্দ শোনা মাত্রই খুব তাড়াহুড়া করে কুড়িয়ে যাও। দেখা যাক, দেখা যাক কে আজকে সবচেয়ে বেশি কুড়িয়ে মার্বেল তার ভান্ডারে জমা করতে পারে এবং আজকের প্রথম পুরস্কারটা হাতিয়ে নিতে পারে। দেখা যাক, দেখা যাক, খুব জোরদার চলছে, খুব খুব লড়াই চলছে, কে সবচেয়ে বেশি। কেউ পাশ থেকে দেখাই দেওয়ার দরকার নেই, বলে দেওয়ার দরকার নেই, তারা তাদের মতো খেলে সংগ্রহ করুক। হ্যাঁ, আছে কিনা এটা বলে দিতে পারেন, কিন্তু কোথায় আছে এটা দেখানোর কোনো প্রয়োজন নেই। যে ওই মাথায় যে সাদা দাগ দেওয়া আছে সেই দাগটাকে স্পর্শ করে আবার পুনরায় এই দাগকে যে স্পর্শ করতে পারবে সে আজকের প্রথম বিজয়ী। ছুটে চলো, দেখা যাক কে আজকের প্রথম বিজয়ী হতে পারে। দেখা যাক, ছুটে চলেছে, দেখা যাক কে প্রথম বিজয়ী হয়।
ছুটে চলো, দেখা যাক, ডান বাম তাকানো যাবে না, লক্ষ্য একটাই, সবার আগে আসতে হবে। লক্ষ্য থাকবে একটাই, সবার আগে কে আসবে, কে আসবে, দেখা যাক। আমেনা, আমেনা, আমেনা তৃতীয় হয়েছে।
এই না, উঠাও উঠাও, নিয়ে আসো। দূরে থাকা, দূরে বলগুলো নিয়ে আসো দ্রুত। ফারদিন ফারদিন ফারদিন, বল দাও, বল আইনা দাও দ্রুত, হাতে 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 আইনা দিবা, দিয়ে আসো দ্রুত, ওখানে দিয়ে
কেউ আশেপাশে দৌড়ায় না, সামনে দিয়ে কেউ আসবে না।
সামনে দিয়ে যাবা না কেউ।
ফারদিনের কয়টা হয়েছে? আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, এই যে একটা ঢুকে গেছে। হ্যাঁ বাস বাস, চলবো চলবো চলবো, একটা ঢুকছে, বাস। হ্যাঁ বাস,
দাগের বাইরে, দাগের বাইরে কেউ।
এই ধরো ধরো ধরো, ধরো সরো সরো।
ওর নাম কি?
একটা মোহাম্মদ, এই সামনে কে, সামনে কেন? এই পাগল হয়ে গেছে, এই
এই তোমরা সামনে আইছো না কেউ।
দুইটা
তুমি পরে নাও বল।
কটা হয়েছে? মোট কটা হয়েছে? একটা আরেকটা যাবে আপনার হাতের কাছে। এই খেয়াল করে, দুইটা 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 দুইটা, সরো সরো সরো। একটা একটা, আর একটা। সামনে কেউ যাবে না, সামনে কেউ যাবে না। আপনি বল হিসাব করবেন শুধু, আপনার কিছু হিসাব করা লাগবে না। দুইটা, আর দুইটা, আর দুইটা, বাস। হ্যাঁ দুইটা, কটা হয়েছে? পাঁচটা। হ্যাঁ প্রধান হোসেন, প্রধান হোসেন, প্রধান। চলো তো চলো, এই এই দূরে যাও। হোসেন প্রধান আকাশে মারছে, নিয়ে আসো। হ্যাঁ একটা, আর হোসেন প্রধান একটা।
তোমরা বল ধরো না কেউ, তোমরা বল ধরো না কেউ।
কটা হয়েছে? পাঁচটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল কেউ ধরবে না, বল ধরে না, বল ধরে দিয়ে আজ থেকে দূরে, যেন কারণ ডিস্টার্ব না হয়।
হুজুর আপনি এদিকে আসেন, বলগুলো ধরেন। হ্যাঁ
এই তোমার ধরতে নাফিস,
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে। ওর নাম কি? ওর নাম কি?
রাদীপ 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 প, হ্যাঁ রাদীপ না, হ্যাঁ হ্যাঁ, কটা হয়েছে?
লাবিব। রাদীপ।
হ্যাঁ
আচ্ছা তোমারও দিব বল খেলতে কয়টা হয়েছে? ওর নাম কি? আনাস।
ওর নাম হলো আনাস, আনাস, আনাসের একটা। এই কি রে, কই বল, বল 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 বল।
অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, অভিভাবকদের সাধারণ জ্ঞান প্রতিযোগিতা রয়েছে। অভিভাবকদের সাধারণ জ্ঞান প্রতিযোগিতা রয়েছে। এই সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় যে সর্বোচ্চ উত্তর দিতে পারবে সে আজকে প্রথম বিজয়ী হবে।
দেখো আস্তে কই মারো তুমি, এইখানে এখানে এখানে। হ্যাঁ, কটা হয়েছে? তিনটা। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। শেষ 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 শেষ, আস্তে আস্তে, তাদের সময় কম, সময় কম। দাও একটা, দাউদ ইব্রাহিম। আরে হ্যাঁ, না না, দাগ দাগ করা দি, দাগ দাগ দাগ। কটা? দুটা হয়েছে।
আরব সরকার মোহাম্মদ
হ্যাঁ, খেয়াল বল বল বল, বাস বাস বাস। আরাফ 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 আরাফ। দেখেন কার কার বল এসে লাগতেছে।
এর প্রথম বিজয়ী কে হতে পারে? প্রতিযোগিতা শুরু হয়ে গেল। শুয়ের ভিতরে সুতা গাঁথার প্রতিযোগিতা শুরু হয়ে গেল। তুমুল লড়াই চলছে, তুমুল চেষ্টা চলছে। দেখা যাক আজকের চেষ্টায় সফল কে হয়। প্রথম বিজয়ী, প্রথম পুরস্কার কে বাসায় নিয়ে যেতে পারে, দেখা যাক।
হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যেতে হবে।
একজন এসে পড়েছে, একজন এসে পড়েছে, দুইজন, তিনজন। দেখা যাক। খাদিজা ইসলাম
হিসাব নিয়ে আসো।
যেগুলো সেগুলো ওরা দৌড় দিব, ওই যে ওই জগর ওগরে, ওই যে ওই জগর সাইডে থাকতে কোনো বাইরে যেতে দৌড় দিলে আবার গায়ে বাজবে।
লক্ষ্যে ছুটে চলতে হবে, কারোর দিকে তাকানো যাবে না। প্রথম পুরস্কার তুলে নিতে হবে। ভিত্তিকে নির্দিষ্ট পরিমাণে ফাঁকা করে দেন।
দেখা যাক কে আজকে প্রথম পুরস্কারটা তুলে নিতে পারে। দেখা যাক, কামড় দিয়ে নিতে হবে, কামড় দিয়ে। দেখা যাক, দেখা যাক। জি, ইতিমধ্যে পৌঁছে গিয়েছে।
হাত ছাড়াও, হাত ছাড়াও, হাত ছাড়াও।
এখন হবে মোরগ লড়াই করছে। আপনারা এই পাশে চলে আসেন, আপনাদের প্রতিযোগিতা শুরু হবে এখনই। আপনাদেরকে প্রশ্ন করা হবে। লড়াই শুরু হয়ে গেল, দেখা যাক সত্যের লড়াই। হুসাইন তো এই গ্রুপে না, হুসাইন হ্যাঁ।
হুসাইন নাই, হুসাইন, হুসাইন বের হও। এই হুসাইন প্রধান। হ্যাঁ
লড়াই চলছে, মোরগ লড়াই চলছে। দেখা যাক এই লড়াইয়ে কারা টিকে থাকবে। রেদওয়ান শেষ, রেদওয়ান শেষ। হ্যাঁ, এই লড়াইয়ে কারা টিকে থাকবে দেখা যাক, দেখা যাক সর্বশেষ।
হ্যাঁ ঠিক আছে, ওটা আমার কাছে কালকে শিখিয়ে দিছি। হ্যাঁ এদিকে এদিকে এদিকে, এই শেষ। হ্যাঁ এই যাও, এই ছেড়ে দিলে কেন? না, হ্যাঁ মনে যেন থাকে কালকে কি বলে দিছিলাম।
তৃতীয়।
এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ এদিকে, তুমি এদিকে দাঁড়াও, তোমার ওখানে।
আরেকটু মাত্র।